আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আজ আমার এই সংক্ষিপ্ত লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইরা, গত দুইটি ক্লাসে আমরা আলোচনা করেছিলাম এবং যে আলোচনার শেষ এটাই হয়েছে যে এই সমগ্র জগতের বা এই সমস্ত সৃষ্টি জগৎ আমাদের চোখের সামনে যা আছে, আমাদের চোখের আড়ালে সব কিছুর একমাত্র স্রষ্টা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেননা মানুষ আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এই পৃথিবীর বহু কিছুকে পূজা করে, কিন্তু কোনো ব্যক্তি কথা বলতে পারবে না যে তার ভগবান বা তার এরকম যাকে সে পূজা করতেছে সেই দাবি করেছে যে আমি আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, কেউ কিছু বলেনি। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই এটা দাবি করেছেন যে আমি আসমান এবং জমিন সব কিছু সৃষ্টি করেছি এবং মানুষকেও সৃষ্টি করেছি। আর সত্যি আমরা এটা দেখতে পাচ্ছি যে যাদেরকে মানুষ আল্লাহকে বাদ দিয়ে পূজা করে তারা কেউ একটি মাসিও তৈরি করতে পারেনি। সুতরাং এই কথা যেহেতু আমরা একমত হলাম এই কথার উপরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই একমাত্র এই সমগ্র সৃষ্টি জগতের স্রষ্টা। এখন প্রশ্ন থাকবে, তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? কারণ প্রত্যেকে যে কোনো কাজ করুক, কাজ করার পূর্বে তার একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। কারোর ব্যক্তি স্বার্থ থাকে, কারোর ব্যাপক স্বার্থ থাকে, মানে ব্যাপক ফায়দার জন্য করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাজ ব্যক্তির স্বার্থের জন্য করেন না, মানুষের স্বার্থের জন্য করেছেন। তাহলে সমস্ত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত মখলুকাতকে আল্লাহ সৃষ্টি করেছেন, নিশ্চয়ই তিনি কোন একটা মহান উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন কারীমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে মানুষকে কেন সৃষ্টি করেছেন। তার আগে আমরা যদি একটাবার দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এনেছেন, আমরা কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না।
এইভাবে পৃথিবীতে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসার আগে আমাদের মায়ের বুকে আমাদের খাবারের ব্যবস্থা করেছেন। দুনিয়া আসার পরে আমার সময়ের সাথে সাথে আমার শরীরের পরিবর্তন হচ্ছে, আমার সেইভাবে খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। তো যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছেন, নিশ্চয়ই তিনি একটি মহান উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। সেই উদ্দেশ্যটি সম্পর্কে আমাদেরকে অবশ্যই জানতে হবে। আর একটা কথা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমান জমিনে এমন কোনো জিনিস নেই যেগুলো অনর্থক সৃষ্টি করেছেন। প্রত্যেকটা সৃষ্টির পিছনে কোনো না কোনো রহস্য আছে, হয়তো বা আমি বুঝিনি বা আমরা বুঝিনি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই এর মধ্যে কোনো না কোনো রহস্য রেখেছেন বা না কোনো না কোনো রহস্যের কারণে তিনি কাজটি করেছেন, অযথা কোনো কাজ তিনি করেন। আল্লাহ পাক কোরআনে কারীম বলছেন, ওমা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওমা বাইনাহুমা লাইবিন। আমি আসমান সমূহ এবং জমিন বা এর মাঝখানে যা আছে কোনো কিছুই আমি খেলাচ্ছলে সৃষ্টি করিনি, অর্থাৎ এগুলো খেল তামাশা হিসেবে সৃষ্টি করিনি, সব কিছুই একটা মহান উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি। অপর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সম্পর্কে বলতেছেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। মানুষকে কথা মনে করে যে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে, তাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হবে না, এমনি তাকে ছেড়ে দেওয়া হবে, এইভাবে দুনিয়া আসলো গেল সব, তাকে কেউ আর কিছু জিজ্ঞেস করবে না, এমনটা কি হতে পারে? কখনো নয়। অপর এক আয়াতে আল্লাহ সুবহানাহু কোরআনে কারীম অপর এক বর্ণনাতে আল্লাহ বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি এই কথা মনে করো, তোমাদেরকে এটা ধারণা যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, একেবারে বেহুদা, আর তোমাদেরকে আমার কাছে প্রত্যাবর্তন করা হবে না বা তোমরা আমার কাছে ফিরে আসবে না, এটা কি তোমরা মনে করো? কখনো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো অনর্থক কাজ করেন না, কারণ অনর্থক কাজ করা কোনো জ্ঞানীর কাজ নয়। আল্লাহ মহাজ্ঞানী, সমস্ত জ্ঞানের ভান্ডার দিয়ে আল্লাহর কাছে, সে আল্লাহ কখনো কোনো অনর্থক কাজ করেন না। এখন ব্যাপারটা হলো, তাহলে এবার আমরা আসি, আল্লাহ যেহেতু আমাদেরকে সহ সারা পৃথিবীর কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেন নেই, নিশ্চয়ই তিনি একটি মহান উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। তাহলে আমাদেরকে জানতে আমাদেরকে আল্লাহ কি মহান উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদের একমাত্র স্রষ্টা, যিনি আমাদের একমাত্র রিজিকদাতা, যিনি আমাদের একমাত্র হায়াত ও মউতের মালিক, আমাদের কল্যাণের মালিক, সে মহান রব্বুল আলামিন স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে আমি মানুষকে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছি, সেটা হলো যে ইবাদতের জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর বান্দিগি করার জন্য, আল্লাহর আনুগত্য করার জন্য।
প্রিয় ভাইয়েরা, এখানে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ যে উদ্দেশ্যে বানিয়েছেন সেই উদ্দেশ্যটা কিন্তু মানুষের মধ্যে আছে। আপনি গোটা পৃথিবীর সকল মানুষের দিকে তাকাই দেখেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্ম অবলম্বী বলেন, সব মানুষে কারো না কারো উপাসনা করতেছে। দেখেন, আল্লাহ বানিয়েছেন ইবাদতের জন্য, মানুষের মধ্যে ইবাদত বা উপাসনা করার একটা মনোভাব প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। খুব খেয়াল করে দেখেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, অগ্নিপূজক বলেন, মানে আরও যারা মানে আছে, এক কথায় আল্লাহ তাআলার ইবাদতকারী একেবারে কম, কিন্তু পৃথিবীর বাকি সব মানুষগুলা কারো না কারো ইবাদত করতেছে, কারো না কারো উপাসনা করতেছে, কারো না কারো কাছে কাকুতি মিনতি করতেছে, কাজ করতেছে ঠিকই, কিন্তু আসল জায়গায় নয়। প্রিয় ভাইয়ের দেখুন, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারাও কোটি কোটি টাকা খরচ করে তারা তাদের পূজা উৎসবগুলো পালন করে। ইহুদি খ্রিস্টানরা, বুদ্ধিস্টরা প্রত্যেকে কোটি কোটি টাকা তাদের এই ধর্মীয় কাজে খরচ করে, কিন্তু তারা উপাসনা করে। কিন্তু আমাদের কথা হলো কার উপাসনাটা হওয়া দরকার ছিল, কিন্তু কার উপাসনা করছে, এটা হলো মূল বিষয়। আমরা কোনো কাউকে, কারোর ব্যক্তির উপর কোনো কথা বলবো না, শুধু এতটুকু বলবো, আমরা যদি একথা স্বীকার করি যে আল্লাহ তাআলাই একমাত্র সৃষ্টিকর্তা আমাদের, তিনি আমাদের একমাত্র রিজিকদাতা, তিনি আমাদের একমাত্র হায়াত ও মওতের মালিক, তিনি আসমান সৃষ্টি করেছেন, তিনি এই জমিন সৃষ্টি করেছেন, তিনি আসমান থেকে বৃষ্টি নাজিল করে জমিনে ফসলের উপযোগী করেন, তিনি মাটির তলদেশ থেকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পানির ব্যবস্থা করে দিয়ে আমাদের পিপাসা নিবারণ করেন। এই সবগুলো যদি আমরা বলি যে একমাত্র আল্লাহ তাআলাই করেন, তাহলে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, ইবাদত উপাসনাটা কার হবে? একজন অমুসলিম বলতে যাকেই বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, সেও এই কথা অকপটে স্বীকার করে যে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকে রিজিক আল্লাহ দেন, আমার হায়াত মত আল্লাহর হাতে, আমার সন্তান আমাকে আল্লাহ দিয়েছেন, ফসল আল্লাহ দেন, আকাশ থেকে বৃষ্টি আল্লাহ নাযিল করেন। এই সব কথাগুলো এক কথায় বলতে মুসলমান যেমন স্বীকার করে, পৃথিবীর সকল জাতির লোকেরা স্বীকার করে। আমার মনে হয় না এমন কোন ইহুদি পৃথিবীতে আছে এই কথা বলবে যে বৃষ্টি আমাদের দেবদেবী নাজিল করে। আমাদের দেশে, আমাদের পৃথিবীতে, আমার মনে এই পৃথিবীতে এমন কোনো হিন্দু পাওয়া যাবে না যে ব্যক্তি এই কথা বলবে যে আমার সন্তানগুলো আমার দেবদেবী বানাইছে, আমার সন্তানগুলো আমার অমুক মূর্তি বানাইছে, আমার এই অমুকে সৃষ্টি করেছে, আমার রিজিক অমুকে দেয় না। প্রত্যেক অমুসলিম, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সকলেই অকপটে একথা স্বীকার করে যে আল্লাহ তাআলা এই কাজগুলো করেন। তাহলে আমি বলবো, আমিও স্বীকার করি, আপনিও স্বীকার করেন। আসেন না, যে আল্লাহকে স্বীকার করলাম যে তিনি আমার একমাত্র সৃষ্টিকর্তা, তিনি আমার একমাত্র পালনকর্তা, তিনি আমার একমাত্র রিজিকদাতা, তার হাতে আমার হায়াত মউত, তার হাতে আমার কল্যাণ অকল্যাণ, এ কথা যদি আমরা বিশ্বাস করি, তাহলে আসুন এবাদত উপাসনাটা সেই সত্তারই হোক যিনি আমাকে সব দিয়েছেন, যিনি আমাকে সব দিয়েছেন, যিনি আমাকে সৃষ্টি করেন, এবং যার কাছে আবার ফিরে যাব আমরা, যার কাছে আবার ফিরে যাব, সেই সত্তার কাছে ফিরে যাওয়ার আগে সত্তার উপাসনা করে সত্তার সাথে সুসম্পর্ক স্থাপন করি। প্রিয় ভাইরা, তাহলে এতটুকু আমাদের ক্লিয়ার হয়ে গেল। আমরা যেহেতু সবাই স্বীকার করি, শুধু মুসলমান কেন, সমস্ত মানব জাতি একথা স্বীকার করে যে আল্লাহ তাআলাই সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তিনি আসমান সৃষ্টি করেছেন, তিনি জমিন সৃষ্টি করেছেন, তিনি সাগর মহাসাগর সৃষ্টি করেছেন। যেহেতু এই সব কথাগুলো আমরা স্বীকার করি, তাহলে উপাসনাটা সেই সত্তারই হওয়া দরকার। এখন একটু কথা থাকে যে আমরা একমাত্র আল্লাহ তাআলার উপাসনা কেন করব? তার জবাব হলো যে আল্লাহ তাআলাই একমাত্র উপাসনার যোগ্য। কেননা তিনি সকলকে সৃষ্টি করেছেন, সকলের প্রতি তার এহসান আছে, কিন্তু তার প্রতি কারোর এহসান নেই। আমরা আনুগত্য কার করব? যিনি আমাদের প্রতি দয়া করেছেন। এই সৃষ্টি জগতের যা কিছু আছে সকলের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেন, কিন্তু আল্লাহ তাআলার প্রতি কারো কোনো দয়া নেই। গোটা সৃষ্টি জগতের দিকে তাকিয়ে দেখেন, এই সকল সৃষ্টি জগতের আহারের ব্যবস্থা আল্লাহ করেন, সকল সৃষ্টি জগতের এই পৃথিবীতে বেঁচে থাকার যাবতীয় উপায় অবলম্বন তিনি করে দেন। যে আল্লাহ বান্দার জন্য এত কিছু করে দেন, সেই আল্লাহরই উপাসনা হওয়া চাই। পৃথিবীর কোনো মানুষ আল্লাহ তাআলার প্রতি বিন্দু পরিমাণ এহসান করেননি, করা সম্ভব নয়। আল্লাহ কারোর এহসানের মুখাপেক্ষীও নয়। আল্লাহ সমাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারোর কোনো দয়া দক্ষিণার মুখাপেক্ষী নয়, বরং সারা পৃথিবীর সব মানুষ আল্লাহর দরবারের ভিখারি, আল্লাহর দয়ার ভিখারি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। ও মানব জাতিরা, হে সারা দুনিয়ার মানুষরা, আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোমরা সকলেই আল্লাহর দয়ার ফকির, আল্লাহর দয়ার ভিখারি। ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ, আল্লাহ তাআলাই একমাত্র প্রশংসিত ধনী। তার মানে হলো এই পৃথিবীর সব মানুষ, রাজা বলেন, প্রজা বলেন, সবাই আল্লাহর দয়ার ভিখারি। প্রিয় ভাইয়ের, একটা ছোট্ট উদাহরণ দেখেন।
মুসলমানদের একটি বড় ইবাদতের দিন, সেটি হলো যে জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন। আরাফার ময়দানটা যদি আমরা সারা পৃথিবীর সব মানুষগুলো একটাবার তাকিয়ে দেখি তাহলে বুঝতে পারবো এই আরাফার ময়দানে সকল ক্যাটাগরির লোক উপস্থিত হয়। সেখানে ঝাড়ুদারও থাকে, সেখানে বহু দেশের প্রেসিডেন্ট, রাজা বাদশাহ আছে, সেনা প্রধান আছে, পুলিশ প্রধান আছে, বিভিন্ন মন্ত্রী, এমপি, মিলিয়নার, মাল্টিমিলিয়নার, বিলিয়নার এই ময়দানে আছে। সবাই অর্থবিত্ত দিয়ে অনেক স্বাবলম্বী, অনেক ক্ষমতাবান, কিন্তু সবাই উপরের দিকে হাত তুলে এভাবে কাঁদতেছে। এই উপরের দিকে তাকিয়ে হাত তুলে উপরওয়ালার কাছে যখন প্রার্থনা করতেছে, তাহলে বুঝতে হবে যে এই মিলিয়নার, বিলিয়নার সকলেই, প্রেসিডেন্ট বলেন, সেনা প্রধান বলেন, পুলিশ প্রধান বলেন, আর মন্ত্রী আমলা বলেন, সবাই সেই স্রষ্টার দয়ার মুখাপেক্ষী। তাই সব লোকগুলা সেই আল্লাহর কাছেই প্রার্থনা করে। আপনি দেখেন, শুধু মুসলমান কেন, অমুসলিমরাও যখন কোনো বিপদে আপদে পড়ে তখন তারা বিভিন্নভাবে সেই উপরওয়ালার কাছে সাহায্য চায়। তাহলে যে উপরওয়ালা আপনাকে সৃষ্টি করলো, যে উপরওয়ালা আমাদেরকে হায়াত দিলেন, মৌত দিলেন, রিজিকের ব্যবস্থা করে দিলেন, দুনিয়ায় বেঁচে থাকার যা উপায় অবলম্বন আছে সব ব্যবস্থা করে দিয়েছেন, তাহলে উপাসনাটা সেই আল্লাহরই হওয়া দরকার। তিনি স্বয়ং সম্পূর্ণ, পৃথিবীর সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে বলছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানবজাতি, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, বন্দী করো, উপাসনা করো, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তী লোকদেরকে সৃষ্টি করেছেন। তাহলে শুধু তোমাদেরকেই নয়, তোমাদের পূর্বে যত লোক ছিল সকলকে তিনিই সৃষ্টি করেছেন। তাহলে যাতে করে তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো। তারপর আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, দেখুন আল্লাহ কিভাবে বলেছে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জি আল্লাহ যিনি প্রতিপালক তোমাদের জমিনকে বিছানা স্বরূপ করে দিয়েছেন। তারপরে ওয়াস-সামাআ বিনাআ, আর আসমানটাকে ছাদ স্বরূপ করেছেন।
ওয়া আনজালা মিনাস সামাই মাআন, এবং আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন। এই বৃষ্টি বর্ষণ করে ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এই বৃষ্টি জমিনে পড়ে, জমিন ফসল দেওয়ার যোগ্য হয়, সেই জমিন থেকে বিভিন্ন রকমের ফল ফলাদি তোমাদের রিজিক হিসাবে আল্লাহ পাক তোমাদের দিয়েছে, বের করেছে। অর্থাৎ এই আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, জমিন ফসলের উপযোগী হয়, অতঃপর এই ফসল মাধ্যমে তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। অর্থাৎ আর বলছে ফালা তাজআলু লিল্লাহি আনদাদান, সুতরাং যে আল্লাহ এই কাজগুলো করেছে তোমরা সে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে না, জেনে বুঝে। অর্থাৎ তোমরা তো বুঝতেছ, তোমরা জানতেছো যে সব আল্লাহ করেছেন, তাহলে উপাসনাটা আল্লাহরই হওয়া দরকার, যিনি আমার প্রতি ইহসান করেছেন। প্রিয় ভাইয়ের, একটা বোঝার জন্য সহজ বলতে একটা বোঝা, আমরা সাধারণত সন্তানকে সৃষ্টি করি না, সন্তানের জন্মদাতা আমরা, আসল সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। আমাদের সন্তান যদি আমাদের সামনে আমাদেরকে আব্বা না ডাকে, অন্য কাউকে আব্বু ডাকে, তাকে যদি জড়াই ধরে, তাহলে আমাদের মনে কেমনটা আঘাত লাগবে। আরে আমার সন্তান, আমি তার জন্মদাতা, আমি তার আহার যোগাই দিই, আমি তার বস্ত্রের ব্যবস্থা করে দিই আল্লাহর তৌফিক, আল্লাহর রহমতের পরে, তাহলে আমার সন্তান আমাকে আব্বু না ডাকে আরেকজনকে আব্বু ডাকতেছে, এটা যেমন আমি সহ্য করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন, সকলকে আহার যোগাই দিচ্ছেন, সকলের সবকিছু ব্যবস্থা করেছেন, যার হাতে আমাদের হায়াত মউত, সেই মানুষগুলো যখন আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারোর সামনে মস্তক অবনত করেন, আল্লাহকে খুশি হবেন না অসন্তুষ্ট হবেন? এই জন্য আল্লাহর সাথে শরিক করাটা সবথেকে বড় অপরাধ। প্রিয় ভাইয়েরা, তাহলে বোঝা গেল আমরা কেন ইবাদত করব, কেন যিনি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের সব কিছুর ব্যবস্থা করেছেন। দ্বিতীয় কারণ হলো যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা সে আল্লাহর উপাসনা করে তার এহসানের কৃতজ্ঞতা স্বীকার করব। তার মানে হলো আমরা কেন আল্লাহর ইবাদত করব, সেইটার প্রথম কারণ বলেছিলাম, তিনি আমার সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, সেই জন্য আমরা তার ইবাদত করব। দ্বিতীয় নম্বর, সে আল্লাহ আমাদের প্রতি এত এহসান করেছেন, যার এহসানের মধ্যে আমরা ডুবা, আমাদের উপর কর্তব্য হলো সেই স্রষ্টার, সেই এহসানকারীর শুকরিয়া আদায় করা, আর তার নির্দেশগুলো মানার মাধ্যমে তার এহসানের শুকরিয়া আদায় করা হবে। প্রিয় ভাইরা, উদাহরণ মনে করেন, আপনার বোঝার জন্য বলছি, আমাদের সন্তানরা যদি আমাদের কথা শোনে, আমাদের কথা মান্য করে, তাহলে আমাদের মনে খুশি লাগে যে আলহামদুলিল্লাহ আমার সন্তান আমার কথা শুনছে, আমরা খুশি হই। তো যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে রিজিক দিয়েছেন, যে আল্লাহর হাতে আমাদের হায়াত মউত, সেই আল্লাহর যখন হুকুম মেনে আমরা জীবনযাপন করব, তাহলে নিশ্চয়ই তিনি কি হবেন?
খুশি হবেন। আর এটাও যে আমার এহসানের শুকরিয়া আদায় হবে। আল্লাহ পাক কোরআনে কারীমে ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রশ্ন, ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতিরা, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহর যে নিয়ামত সমূহ তোমাদের এটা একটু স্মরণ করো। তারপর হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, তোমাদের কি আল্লাহ ছাড়া আর কোন স্রষ্টা আছে যিনি আসমান আর জমিন থেকে তোমাদের রিজিকের ব্যবস্থা করতে পারেন? কেউ নেই। মানে আসমান আর জমিন থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেন। সুতরাং আল্লাহ বলেন, লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন, আল্লাহ তিনি ছাড়া সত্যিকার কোনো ইলাহ উপাস্য নেই, কোথায় তোমরা যাচ্ছ? তার মানে হলে তাকে ছেড়ে কোথায় যাচ্ছ, কার কাছে পূজা করে, কার পূজা করতে যাচ্ছ? তিনি তোমাদের সব, তিনি তোমাদের সৃষ্টি করেছেন, তিনি তোমাদের রিজিকের ব্যবস্থা করেন, তিনি সব কিছু করে দিচ্ছেন। তিনি শুধু মানুষ কেন, এই জমিনে বিচরণশীল সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেন। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ এই জমিনে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর। আল্লাহ সব রিজিকের, সবার রিজিকের ব্যবস্থা করে দেন। কিভাবে ব্যবস্থা করেন এই ব্যাপারে আরেক সময় ইনশাআল্লাহ আলোচনা করবো। দেখবেন আল্লাহ কিভাবে এই সৃষ্টি জগতের রিজিকের ব্যবস্থা করেন, আমরা আরেকটা ক্লাস এই ব্যাপারে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করেছেন। আমরা পৃথিবীতে এসেছি কিছুই জানতাম না, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে এনেছেন, আমাদের আহারের ব্যবস্থা করে দিয়েছেন। প্রথমে মায়ের বুকে আমাদের শরীরের সাথে মেস হয় এমন খাবারের ব্যবস্থা করেছেন। দুধ যেটা ছিল পিপাসাও নিবারণ করে, ক্ষুধাও নিবারণ করে। আস্তে আস্তে আমাদের খাবারের চাহিদা বেড়েছে, আস্তে আস্তে খাবারের ব্যবস্থা, আমাদের হজম শক্তি বাড়তেছে, আস্তে আস্তে খাদ্য খাচ্ছে, আস্তে আস্তে আমাদের ক্রমান্বয়ে শরীরের যখন মানে বাড়তেছে, আমাদের খাবারের রুটিনও পরিবর্তন হতে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, সেজন্য বলবো যে আমাদের এই কথা মনে রাখতে হবে আল্লাহর এহসানের মধ্যে, আল্লাহর দয়ার মধ্যে আমরা ডুবে আছি। আল্লাহ পাক কোরআন কারীম বলেছেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, তোমাদের কাছে যত নিয়ামত সবগুলো আল্লাহর পক্ষ থেকে। আমাদের পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত যতগুলো নিয়ামত আছে, একবার আয়নার সামনে দাঁড়ান, চোখ কত বড় নিয়ামত, যা দিয়ে আমরা কত সুন্দরভাবে দেখতেছি। আজকে একটা অন্ধর সামনে দাঁড়িয়ে দেখেন, এই অন্ধটা পৃথিবীর সৌন্দর্য দেখে না, তার ছেলে মেয়ে পরিবার পরিজন কাউকে দেখতে পায় না, তার স্ত্রীকে দেখতে পায় না, সন্তানকে দেখতে পায় না। কত কষ্ট না মনে? আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছেন, মন ভরে সন্তান দেখতে পারি, দুনিয়ার সে সৌন্দর্য দেখতে পারতেছি, চোখ এটা নেয়ামত। এর নাক দিয়ে শ্বাস নিতে পারতেছি, এটা নেয়ামত। এই যে আমরা মুখ দিয়ে কথা বলতে পারতেছি, নেয়ামত। পৃথিবীতে কোনো বোবা মানুষের কাছে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন, তার মনে কত দুঃখ, কত আবেগ, কিন্তু মন খুলে কখনো বলতে পারে না। দুঃখের কথা, সুখের কথা কোনোটাই কারোর কাছে শেয়ার করতে পারেন, শুধু ইশারা হাঁকু করে। আল্লাহ আমাদেরকে জবান দিয়েছেন, কথা বলতে পারতেছি। এই শরীরের ভিতরে কতগুলো মূল্যবান জিনিস আছে, এই হাত দিয়ে আমরা ধরতে পারি, পা দিয়ে চলতে পারি। আজকে যাদের হাত পা নাই, কি কঠিন অবস্থা তাদের। এই জন্য ভাইরা, এই শরীরের ভিতরে কত দামি দামি জিনিস আছে। একটা কিডনি কত টাকা, কত দাম। একটা কিডনি খারাপ হয়ে গেলে আমাদের জীবন অকেজো হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গোটা দেহের ভিতরে অগণিত নিয়ামত দিয়ে রেখেছেন, অমূল্য নিয়ামত দিয়েছে, দুনিয়ার বাজারে কিনতে পারবেন না। 24 ঘন্টা অক্সিজেনের প্রয়োজন, সব ফ্রি করে দিয়েছেন। আলোর প্রয়োজন, সূর্য আর চন্দ্র দিয়ে আলো দিয়েছেন। এই পৃথিবীতে আমার প্রয়োজনের যা দরকার, হাজারো রকমের মানুষের চাহিদা আছে, হাজারো রকমের ব্যবস্থা করে দিয়েছেন। এইবার তুমি দুনিয়াতে কষ্ট করে জোগাড় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে গেলে সব কিছুর ব্যবস্থা করে দেবেন। দুনিয়াটা কষ্টের জায়গা, কষ্ট করতে হবে, কিন্তু চতুর্দিকে তোমার রিজিক ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল বলছে, আল্লাহর নিয়ামত গুনবা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামতগুলো এক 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 করে যদি গুনতে যাও, গুনে শেষ করতে পারো। কয়টা গুনবা? এতগুলো নিয়ামত। তৃতীয় কারণ, আল্লাহর ইবাদত কেন করব? আল্লাহর প্রিয় হওয়ার জন্য। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করার একমাত্র পথ হলো আল্লাহর বিধান অনুযায়ী চলা। প্রিয় ভাইরা, আপনারা নিজেরা বলেন তো দেখি, কোন স্কুলের ছাত্র যদি ওস্তাদের কথা মোতাবেক চলে, পড়াটা ঠিক মতো পড়ে, ওস্তাদের আদেশ ও নিষেধ মেনে চলে, নিশ্চয়ই ওস্তাদ তাকে ভালোবাসবে। পিতামাতার যে সন্তানগুলা পিতামাতার সবসময় কথাবার্তা মেনে চলে, হুকুম আকাম মেনে চলে, বাবা বাবার আদেশ মানে, নিশ্চয়ই মনের অজান্তে ওই সন্তানের প্রতি মা বাবার একটু ভালোবাসা হবে। যে স্ত্রী স্বামীর কথাগুলো সবসময় মানে, স্বামীর কথা মতো চলে, অন্তর থেকে ওই স্ত্রীর প্রতি একটা গভীর ভালোবাসা হবে। এইভাবেই দুনিয়া। আপনার বস আপনাকে যা বলে আপনি তা শোনেন, নিশ্চয়ই বসের একটা সুদৃষ্টি আপনার প্রতি পড়বে। যে বান্দা আল্লাহর গোলামি করবে, আল্লাহর আদেশ ও নিষেধ মেনে চলবে, সেই বান্দার প্রতি আল্লাহর দয়া, রহমত, আল্লাহর ভালোবাসা থাকবে। কারণ বান্দা যখন আল্লাহর হুকুম আহকামগুলা পালন করবে, এতে করে বান্দা আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে। এমনিভাবে আল্লাহর ইবাদত করার আরেকটি কারণ হলো যে আমরা পবিত্র জীবন পাওয়ার আশায়। কারণ আমরা যদি দুনিয়ার শান্তি চাই, আখিরাতের মুক্তি চাই, এই পৃথিবীর সব জাতির লোকেরই, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, সবাই এই ব্যাপারে একমত, তারা পরকালের সুখ চায়। তাই তো তারা তাদের গির্জায়, তাদের উপাসনালয়ে গিয়ে তারা সেখানে টাকা দেয় বা সেখানে মুক্তির জন্য বিভিন্ন রকমের টাকা খরচ করে। তাদেরও যদিও মুখে তেমনটা প্রকাশ না করে, কিন্তু ভিতর থেকে তারাও স্রষ্টার কাছে ক্ষমা প্রার্থনার জন্যই এদের রুজি কষ্টার্জিত পয়সা অকাতরে খরচ করে। তাহলে বুঝতে হবে তারাও পরকালের সুখ চায়, কিন্তু পরকালের সুখ, ইহকালের সুখ, পরকালের মুক্তি যদি কেউ চায় তাহলে আল্লাহর হুকুম মেনে চলতে হবে। আল্লাহ পাক কোরআনে কি বলেছে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি, যে কোনো মুমিন সৎকর্ম করবে, চাই পুরুষ হোক নারী হোক, আল্লাহ তাকে পবিত্র জীবন দান করবেন এবং সে যা আমল করেছে আর উত্তম প্রতিদান আল্লাহ পাক তাকে দান করবেন। তাইলে আমি আর আপনি ইবাদত কেন করব, আল্লাহর উপাসনা কেন করব? দুনিয়ায় শান্তি পেতে, আখিরাতে মুক্তি পেতে, পবিত্র জীবনের জন্য। সর্বশেষ বলবো, আমরা আল্লাহর ইবাদত কেন করব? সেই স্বর্গে প্রবেশের জন্য, নরকের থেকে মুক্তি লাভ করার জন্য, স্বর্গে প্রবেশ করার জন্য। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগি করাই হলো স্বর্গে যাওয়ার কারণ, আর আল্লাহর ইবাদত বন্দিগি ছেড়ে দেওয়া, আল্লাহর নাফরমানি করা হলো নরকে যাওয়ার কারণ। তাইলে আমরা এই পৃথিবীর শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল জাতি স্বর্গ আর নরকের প্রতি বিশ্বাস আছে। সবাই স্বর্গ সম্পর্কেও জানে, নরক সম্পর্কে জানে। তবে স্বর্গে যাওয়ার জন্য যে কাজগুলো আছে অনেকে না করেই স্বর্গের আশা করে, অনেকে নরকের পথে চলা সত্ত্বেও স্বর্গের আশা করে। আমরা বলবো যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বর্গের পথ কোনটা, নরকের পথ কোনটা, ইসলামের ভাষায় জান্নাতের পথ কোনটা, জাহান্নামের পথ কোনটা, সব নবী রাসূলগণের মাধ্যমে, কোরআনের মাধ্যমে বাতাই দিয়েছেন। আমরা আল্লাহর নৈকট্য অর্থাৎ জান্নাতে যাওয়ার, স্বর্গে যাওয়ার একটা বড় উপায় হলো সে আল্লাহকে বিশ্বাস করা এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করা। আমরা আল্লাহর উপাসনা এই জন্য করব যাতে করে আমরা স্বর্গে যেতে পারি, আমরা যেন নরক থেকে বাঁচতে পারি। কারণ স্বর্গে যাওয়ার মূল মন্ত্র হলো ঈমান, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং সেই বিশ্বাস অনুযায়ী আমল। আল্লাহ পাক কোরআনে কারীম বলেছেন, সূরা আন-নিসার 122 নং আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা ওয়া'দাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, অতঃপর যারা ঈমান আনবে এবং সৎকর্ম, আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে এবং সেই বিশ্বাসের দাবি অনুযায়ী সৎকর্ম করবে, আল্লাহ পাক বলছেন সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ও সিরি আমি তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করে যার তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে, নদী সমূহ প্রবাহিত হবে। এবং আল্লাহ বলছেন খালিদিনা ফিহা আবাদা, তারা চিরকাল সেখানে থাকবে, কখনো আর সেখান থেকে বের করা হবে না। তারপর ওয়াদাল্লাহি হাক্কা, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ ওয়াদা করেছেন। তারপর আল্লাহ পাক আর বলেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর সাথে সত্য কথা বলার মতো আর কে আছে? অর্থাৎ আল্লাহই পরম মানে সত্য কথা বলেন, আল্লাহর সাথে বেশি সত্য বলার ক্ষমতা পৃথিবীর কারো নেই। অপর এক আয়াতে আল্লাহ পাক বলেছেন, সূরা নিসার 24 নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়ামান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে মুমিন, যে পুরুষ হোক চাই মহিলা হোক, সে সৎকর্ম করবে, সে নর হোক সে নারী হোক, আল্লাহ তাআলা বলেন এইসব লোকগুলা, অর্থাৎ যে সকল নর নারী আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে সৎকর্ম করবে, আল্লাহ বলেন তাদেরকে তারা জান্নাতে প্রবেশ করবে, তাদের প্রতি কোনো রকম সামান্যতম কোনো জুলুম করা হবে না, বেবিচার করা হবে না। প্রিয় ভাইরা, তাহলে আমরা সবাই একটু বুঝলাম, এই পৃথিবীর সবাই উপাসনা করে, কেউ মূর্তির উপাসনা করে, কেউ দেবদেবীর উপাসনা করে, কেউ গাছের উপাসনা করে, কেউ তুলসীর উপাসনা করে, কেউ গায়ের উপাসনা করে, কিন্তু উপাসনাটা হওয়ার কথা ছিল শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর। কেন? তিনি যে আমাদের স্রষ্টা, তিনি যে আমাদের মালিক, তিনি যে আমাদের রিজিক দাতা, তিনি আমাদের হায়াত ও মৌতের মালিক। অতএব যে আল্লাহ আমাদের সব কিছু দিয়েছেন, আসুন জীবনের প্রতিটি ক্ষেত্রে সে আল্লাহর উপাসনা করে আমরা ধন্য হওয়ার চেষ্টা করি। অন্যথায় যাদের উপাসনা করতেছি, আপনি সারা পৃথিবীর দিকে তাকাই দেখেন, আমরা যাদেরকে পূজা করতেছি কিছুদিন পরে এগুলো নষ্ট হয়ে যায়, ফেলে দেওয়া হয়। গরু পূজা করেন, গরু জবা করেছে, মরে গেছে। তাহলে এমন একটা সত্তার পূজা উপাসনা করি যে সত্তা কখনো মৃত্যুবরণ করবে না, যে সত্তা কখনো ধ্বংস হবে না। আসুন আমরা জীবনে এই কথাগুলো বুঝে একমাত্র মহান সত্তার ইবাদত বন্দিগির মাধ্যমে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি লাভ করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।